ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিশেষ অভিযানে মাটির নিচে লুকিয়ে রাখা চোদ্দটি ড্রাম থেকে প্রায় ছয়শো লিটার চোলাই মদ তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। এ সময় এক যুবককে আটক করা হয়। শনিবার বিশ সেপ্টেম্বর দুপুর আড়াইটার দিকে পৌর এলাকার ভোলাচং ঋষিপাড়ায় এই অভিযান পরিচালনা করা হয়। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিনব কায়দায় মাটির নিচে পুঁতে রাখা চোদ্দটি ড্রাম থেকে মদ তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এ সময় ঋষিপাড়ার লিটন ঋষির ছেলে ওমর ঋষিকে আটক করা হয়। ওসি আরও জানান, আটককৃতের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দিয়ে জেল হাজতে পাঠানো হবে। আসন্ন দুর্গাপূজা শান্তিপূর্ণ পরিবেশে উদযাপনের অংশ হিসেবে এই বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে।
প্রতিরোধে আমরা সবসময় ব্যবস্থা গ্রহণ করেছি, প্রতিনিয়ত টহল আছে, তারপরে গোপনে আমরা এখানে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করি, তারপর সোর্স নিয়োগ করা আছে, পাওয়ার সাথে সাথে আমাদেরকে তথ্য দিলে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি। তো আজকেও একইভাবে ওই গোপন সংবাদের ভিতরে আমরা জানতে পারি যে এখানে আবার পুনরায় তারা একত্রিত হচ্ছে, পূজাকে কেন্দ্র করে তারা এই ধরনের কার্যক্রম করবে, অর্থাৎ এটা মদ টদ এগুলো বানাবে। তাই সত্যতা যাচাই করতে এসে আমরা এগুলো পেয়ে গেছি। তাই এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
মোহাম্মদ সফর মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, T V twenty one.